mobile ব্যাটারিতে সাধারণত চারটি লাইন থাকে, B plus positive, B minus negative, TH means thermal and ID means identification. B plus pin থেকে মূলত ব্যাটারির পজিটিভ ভোল্টেজ এসে থাকে। এই পিনে 3.7 থেকে 4.2 ভোল্ট পর্যন্ত থাকতে পারে। আর বি মাইনাস পিনটি হচ্ছে এটা নেগেটিভ ভোল্ট। কিন্তু বাকি যে দুটো পিন আছে TH এবং আইডি, সেগুলো কি আমাদের জন্য ততটা জরুরি? এস লাইন হচ্ছে ব্যাটারি টেম্পারেচার সেন্সর। এই লাইনের মাধ্যমে ফোন সিগন্যাল যায় যে ব্যাটারি কি ওভারহিট হচ্ছে নাকি নর্মাল। যদি ওভারহিট হয় সেক্ষেত্রে ফোন এটি চার্জিং কাট অফ করে দেয়। এবং আইডি লাইনের কাজ হচ্ছে ব্যাটারি আইডেন্টিফিকেশন ভেরিফাই করা। এটার মাধ্যমে ফোন বুঝতে পারে ব্যাটারি কি অরিজিনাল নাকি না। এখন অনেক ফোনেই আইডি পিন সিগন্যাল ছাড়া চার্জিং অ্যালাউ হয় না। এই দুটো লাইন ছাড়া মোবাইলে এমন কিছু সমস্যা হয় যেটা আপনার জেনে রাখা উচিত। টিএস লাইন ড্যামেজ হয়ে গেলে mobile মনে করবে আপনার ব্যাটারিতে ওভার টেম্পারেচার অথবা লো টেম্পারেচার রয়েছে, সেক্ষেত্রে আপনার চার্জিং শুরু হয়ে চার্জিং আবার কাট অফ হয়ে যেতে পারে। পাশাপাশি টেম্পারেচার হাই অথবা লো সিগন্যাল আসতে পারে। এছাড়াও স্লো চার্জিং অথবা ফাস্ট চার্জিং অফ হয়ে যেতে পারে। কিন্তু আইডি লাইন থেকে যে সমস্যাগুলো হতে পারে সেগুলো হচ্ছে নো চার্জিং অর্থাৎ চার্জ না হওয়া, চার্জ জাম্পিং করা অথবা 0% স্টক হয়ে যাওয়া, র্যান্ডমলি ফোন সুইচ অফ হওয়া, পাশাপাশি মাঝে মাঝে ফোন অন না হওয়া। এই লাইন দুটো থেকে আরও এরকম অনেক সমস্যা হতে পারে। এই দুটো লাইন ছোট কিন্তু মাদারবোর্ডে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য Mizan mobile repair and training সেন্টারের পাশেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।